তার আনুগত্য স্বীকার করে তার তরফ থেকে সবার উপরে শান্তি বর্ষিত হোক। নবী, অলি, গাউস, কুতুব, পাগল, ফকির, মজনু, মস্তান, যে যেখানে যে অবস্থায় রয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি নিবেদন করছি। আজকে যার বাৎসরিক উরাস মাহফিল উপলক্ষে আমরা একত্রিত হয়েছি হযরত গোলাম হাসান ফকির রহমাতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে আমি আমার ভক্তি নিবেদন করছি। অত্র এলাকাবাসী এবং খাগড়িয়াবাসী বন্ধুবর যারা রয়েছেন সকলের প্রতি শ্রেণীমতো সালাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা। আজকে আমি এখানে আসলে গান গাওয়ার জন্য আসিনি। এই তারিখেও যখন আমারে ফোন করছে আমি অন্তত 500 বার না করছি, তোমরা শিল্পী দুইজন আনো, প্রয়োজনে দরকার লাগে আমার কাছে কয়েকটা টাকা চান্দা নিও, অসুবিধা নাই, চান্দাও দিব। সারা রাত্র থাকে দুইজন শিল্পীর পরিচালনা কইরা সারা রাত্র গান শূন্য আনন্দ কইরা তারপর যাব। শেষ পর্যন্ত আর হইলই না, এখন গাওয়াই লাগে। এখন বারেক বৈদেশিক কয় কি করবাই নন, এখানে আমার গান গাওয়ার মতো কিছু নাই। এই বাড়িতে প্রায় দীর্ঘ 7 বছরের মতো ছিলাম আমি, তখন প্রায় ছোটই। আর গোলাম হাসান ফকির তার সন্তানের মতোই, উনি যদিও বিবাহ করেন নাই, আমাদের সন্তানের মতোই স্নেহ করতেন উনি। তার ন্যায় নীতি এবং আদর্শ আমরা এগুলি খেয়াল করতাম। কিন্তু একটি বিষয় বলা দরকার, এখানে হাসান ফকিরের যে মাজার, এই মাজার কিন্তু এটা সাউগলিতে, ওনার এটা জন্মস্থান, জন্মবাড়ি এটা। এখানে বর্তমান যে সময়, এখানে মাজার কমিটি রয়েছে, বর্তমান সভাপতিও একজন আছে, তার সঙ্গে কথা হয়েছে, তার বাড়িতেই বসছিলাম, এখানে খাওয়া দাওয়া হয়েছে আমাদের শিল্পীদের। তা আমরা অনেক কিছুই জানতে পারছি, আমাদের বিকৃতি রুচি দেখা দিছে, বোঝায় না, বিকৃতি রুচি দেখা দিছে।
হাসান ফকিরের জীবদ্দশায় আমরা যে কয়দিন তার সামনে ছিলাম, বর্তমান যে আচরণ একটাও তার সঙ্গে যায় না, একটাও তার সাথে যায় না। বাংলাদেশে 100 মাজারের উপরে ভাঙা হয়েছে। আপনারা খুশি হয়েছেন কি সংবাদ পাইয়া? হ্যাঁ, কিন্তু 100 ভাঙছে, 175 মাজার বাংলাদেশে ভাঙা হয়েছে। কেন ভাঙা হয়েছে জানেন? এগুলি একমাত্র ভেরির ফালের কারণে, এই ভেরিগুলির কারণে। হাসান ফকিরের মতো মানুষের সঙ্গে সঙ্গ কইরা পরে তার মাজারে মেয়ে লোক না চাইয়া গান গাওনি লাগবো, এই শিক্ষা কে দিছে? হ্যালো হ্যালো, গতকালকে বোধহয় গান হয়েছে নাকি আপনারা আসিলেন? গান শুরু হয়েছে রাইতে 1টার সময়। কি 1টার সময় গান শুরু হয়েছে? ভাই এমনি বিরক্ত করলে তো মুশকিল। দয়া করে আপনাদের প্রতি অনুরোধ, যা করছেন তো করছেনই, আর ভবিষ্যৎ কোন সময় অন্তত হাসান ফকিরের দরবারে এই ধরনের, আমি এটা বেয়াদবি হিসাবেই ধরব, এই বেয়াদবিটি যেন এই দরবারে আর না হয়। দয়া করে আপনারা এই কাজটুকু আর করবেন না। আর যদি করেন, আমি যদি বাচ্চা থাকি অনুষ্ঠানটা বন্ধ হবে, জীবনে আর করতে পারবেন না। এটা লেগে আমার যাওয়ান লাগে যাবো, এগুলি করা যাবে না। এটা উলিয়া উলিয়াদের দরবার, এখানে সাধকদের সঙ্গ হবে, বেরিকেল লেগে কেন? এরা যদি দেখা হয় লাইন কয়টা পাগল ফকির ইচ্ছা করলে খাওয়াইতে পারতেন তো, তাহলে এইগুলি কেন অসভ্যতা সৃষ্টি করলেন, সমাজ নষ্ট করলেন, এই ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হবে এই সমস্ত গানে। আমি এগুলি কই, গানগুলি বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যাওয়া উচিত একদম। আর বন্ধ হয়ে গেছে মোটামুটি করে এই বলছি। ল্যাংটার মাজারে, সোলেমান ল্যাংটার মাজারে একটা মেয়ে শিল্পীকেও গান গাইতে দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ ছিল। মদনপুর নাকে খত দিয়া গান গাইতে হয়েছে, পারবেন না। এগুলি বেশ আন্দোলন করছি, বেশ কথাবার্তা কইছি, এগুলি এখন বন্ধ হয়ে যাবে। খুদা এগুলি কইরে আপনারা লজ্জা পাবেন না, আমাদের লজ্জা দিয়েন না। ধন্যবাদ।
আর বড় কারণটা কি, এই যে একটা সুর শুনছি রাখ রাখ রাখ, ফালা গান কয় না, গানের ফিসে গান গাইবেন। আপনাদের এই প্রশ্রয়ের কারণে এই ভেরির গোষ্ঠীটি মাথা তুলছে। ফালা গান লাগতো না, মোবাইল বাজায় কয়টা গান শিখছে, আর উস্তাদও নাই গুরুও নাই, তো কয়টা গান মুখস্থ করে একটু নাস্তার লিত গান হয়ে গেল। ফাটটা যাইতো যদি ফালা গান গান লাগতো। হ্যাঁ, আপনারা বাউল গানে গিয়া অন্তত এই কাজটা এগুলি করেন না এভাবে, এটা ক্ষতিগ্রস্ত হবে। হাজার বছরের একটা সংস্কৃতি ধ্বংস হয়ে যাবে। এটা বিশেষ করে এটার ছায়াটা নেত্রকোনায় বেশি পড়ছে। ধন্যবাদ। কর্তা ইচ্ছা কর্ম, ছোট্ট করে একটি গান রাখি। আমার এখানে গোলাম হাসান ফকির রহমাতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে আবারও ভক্তি জানাই। এটা করার কারণ হইল আমি আসর গানটা করব না। আমার গানের গুরু প্রখ্যাত বাউল সাধক ইসরাইল মিয়া দাদা গুরু জালালউদ্দিন খা, উভয়ের দরবারে আমি আমার শ্রদ্ধা ভক্তি নিবেদন করছি। আপনাদের প্রতিও শ্রদ্ধা রইল। বন্দনার বিষয় আসলে এইটাই। আমি এটা রাত্র বেশি হয়ে গেছে, আমি বন্দনা গানটা করছি না, একটি ভজন গান করব। কইরা বারেকে গান গাওয়ার জন্য, কথা বলার জন্য তারে সুযোগ করে দেব। এই কোটে বেসুর আইতাছে রে নুর আলম, ফেলো না দূর অধম বলে, ফেলো না দূর অধম বলে, চরণ পাই যেন কালা কালে, চরণ পাই যেন কালা কালে। ফেলো না দূর অধম বলে, ফেলো না দূর অধম বলে, চরণ পাই যেন কালা কালে, চরণ পাই যেন কালা কালে।
দয়াল আমি সাধলে পাবো চরণ তোমার, সেই ক্ষমতা নাই গো আমার। আমি সাধলে পাবো চরণ তোমার, সেই ক্ষমতা নাই গো আমার। দয়াল নাম জানিয়ে সার, দয়াল নাম জানিয়ে সার, চেয়ে আছি কাঙালে দয়াল, চেয়ে আছি কাঙালে, চরণ পাই যেন কালা কালে, চরণ পাই যেন কালা কালে। পেড়ের কিকটা কমান। জগাই মাধাই পাপি ছিল, কাদা ফেলে গায়ে মারিল। জগাই মাধাই পাপি ছিল, ও কাদা ফেলে গায়ে মারিল, তাতে তোমার দয়া হলো, তাতে তোমার দয়া হলো। দয়া করো সেই হালে আমারে, দয়া করো সেই হালে, চরণ পাই যেন কালা কালে, চরণ পাই যেন কালা কালে।
ভারত পুরাণে শুনি পতিত পাবন নামের ধ্বনি, ভারত পুরাণে শুনি পতিত পাবন নামের ধ্বনি, লালন বলে সত্য জানি, ফকরি লালন বলে সত্য জানি, অধীনে চরণ দিলে দয়াল, অধীনে চরণ দিলে চরণ পাই যেন কালা কালে, চরণ পাই যেন কালা কালে। ফেলো না দূর অধম বলে, ফেলো না দূর অধম বলে চরণ পাই যেন কালা কালে, চরণ পাই যেন কালা কালে, চরণ পাই যেন কালা কালে, চরণ পাই যেন কালা কালে। খাগড়িয়ার আব্দুল হান্নান, যেখানেই থাকো একটু দেখা করবা, নুরুদ্দিনের একটু দরকার বসার পরে। এই তোমরা চাটা দিছিল না কিনে খাই ওকে পরে বিল দেব আমি। হ্যাঁ, হযরত শেরে মাস্তান রহমাতুল্লাহ আলাইহির ভক্ত, রুহানি সন্তান। ভক্ত রুহানি সন্তানের মধ্যে পার্থক্য নাই। আমাদের কুতুব মস্তান সাহেব 200 টাকা দিলেন, সেটা পুরস্কার হিসেবে আমি তার অলির দরবারে, শেরে মস্তান রহমতুল্লাহ আলাইহির দরবারে আমি আমার ভক্তি নিবেদন করছি। সালাম শ্রদ্ধা জানাই কুতুব মস্তান ভাইয়ের প্রতি। ধন্যবাদ। একটি ভজন গান করে আমি আমার মঞ্চটা ছাড়বো আপাতত, দেখি পরে বারেক যেমনে গাওয়ায় হেমনে গাও। হ্যাঁ।